টেস্টি টেস্টি যদি হয় এগ চিজ পাস্তা, ওহ তাহলে তার কোনো কথাই নেই, পুরো জমে যায়। সে অফিসের লাঞ্চ হোক বা স্কুলের টিফিন বা সন্ধ্যার টিফিন। নমস্কার, আমি পম্পা, Pampa's Family থেকে চলে এসেছি আজ আরেকটি সুন্দর রেসিপি নিয়ে। যদি বাড়িতেই হয়ে যায় এই রকম সুন্দর একটা স্বাদে গন্ধে অপূর্ব একটা পাস্তার রেসিপি, ওহ তাহলে তো কোনো কথাই নেই। প্রথমে আমি একটু জলের মধ্যে নুন তেল দিয়ে পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম, তার সঙ্গে দুটো টমেটো। আর পাস্তা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে একটু আমি তেল মেখে রেখে দিলাম যাতে পাস্তাটা একসাথে লেগে না যায়। এবার আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু তেল দিলাম, তার মধ্যে একটু লবণ দিয়ে দুখানা ডিম ভেঙে দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভুজিয়া করে নেব। বাড়িতে এভাবে যদি একবার পাস্তা করেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবেন। অফিসের লাঞ্চ হোক, স্কুলের টিফিন হোক বা সন্ধ্যার টিফিন, যখনই এটা মন চাইবে করে নিতে পারেন। এবার আমি ডিমটাকে ভুজিয়া করে ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের ভেতরে আমি একটু কুচনো কাঁচা লঙ্কা, এক বাটি কাঁচা পেঁয়াজ, এক বাটি গাজর, এক বাটি বিন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে এবার একটু ঢেকে দিলাম, ওই মিডিয়াম আছে একদম মিনিট পাঁচেকের জন্য। এবার আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, ভেজিটেবলগুলো। তার মধ্যে আমি পরিমাণ মতন একটু লবণ দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব যাতে সমস্ত লবণটা সবজির মধ্যে খুব সুন্দর করে মিশে যায়। এবার আমি পাস্তাগুলো এর ভেতরে ঢেলে দিলাম। পাস্তাগুলো খুব দারুণ সেদ্ধ হয়েছে, খুব সুন্দর করে বয়েল হয়ে গেছে। এর মধ্যে আমি এবার সমস্ত পাস্তাগুলোকে ভালো করে ভেজিটেবলের সঙ্গে মিশিয়ে দিলাম। যে টমেটো দুটো সেদ্ধ করেছিলাম ওটার আমি একটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাও আমি এর ভেতরে দিয়ে দিলাম। এটা আমি সসের মতন করে নিলাম। এবার এটা সম্পূর্ণভাবে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণের অরিগানো, মানে চা চামচের হাফ চামচ অরিগানো আর দেবো চা চামচের হাফ চামচ চিলি ফ্লেক্স। এটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নাড়ি চিড়িয়ে নেব। আর ঘরে যদি থাকে কোনো নুডলসের মশলা তাহলে তো জবাবই নেই, দিয়েই দিন এর ভেতরে একটু নুডলসের মশলা। আমি তিন প্যাকেট নুডলসের মশলা এর মধ্যে দিয়ে দিলাম, সে যে কোনো নুডলস হোক না কেন দিয়ে দিতে পারেন। এবার আমি যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কালারটা এসছে, আর এর ভেতরে যে সেন্টটা বেরোচ্ছে তাতেই মন ভরে যাচ্ছে। এবার আমি একটা ছোট চিজের কিউব এর মধ্যে আমি গ্রেট করে দিচ্ছি যাতে সমস্তটা খুব ভালো করে এর ভেতরে মিশে যায়। চিজ দিলে এর একটা অন্যরকমই টেস্ট আসে। দেখুন খুব ভালো করে আমি এর ভেতরে মিশিয়ে দিলাম। যদি আমার এই পাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে লাইক করবেন, ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানা-, জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। এবার আমি প্লেটের মধ্যে গরম গরম পাস্তাটা নিয়ে নিলাম, তার ভেতরে আমি একটু চিজ, অরিগ্যানো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমার পাস্তা রেডি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ।